আমাদের প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ির। তো গ্রামের বাড়ির কিন্তু এই যে ফলের গাছগুলো, সর্বপ্রথম যে গাছ হচ্ছে আমাদের জাতীয় ফল কাঁঠাল। এটা হচ্ছে কাঁঠালের গাছ। প্রায় কাঁঠালের গাছ অনেক কটা লাগানো আছে। কাঁঠালের গাছ এইদিকেই কাঁঠালের গাছ, মানে আমাদের বাড়ির এখানে প্রায় 6-7টা কাঁঠালের গাছ আছে প্রায়। এটা হয়তো আপনারা চিনবেন, জাম্বুরা গাছ। এটাকে বলে জাম্বুরা গাছ। জাম্বুরা গাছ এখনো হয়নি, জাম্বুরা ছোট গাছ তো তাই। কথা এই জায়গাটায় আমাদের বাড়ির পাশে এই জায়গাটায় সব গাছ গাছলা দিয়ে ইয়া করা আছে, কারণ গাছ হচ্ছে অক্সিজেন। আর গ্রামে আপনারা যাদের গ্রামে বাড়ি তারা অবশ্যই জানেন যে গ্রামে গাছ গাছলা থাকলেই কত মানুষের উপকার হয়, কত কিছু। এগুলা পাশে আছে মেহগনির গাছ গাছছি, হ্যাঁ অনেক গাছ এখানে আছে, জলপাইয়ের গাছ, তো সব ধরনেরই গাছ আছে মাশাল্লাহ। তো গ্রাম মানে তো বোঝেন যে এই আম গাছ, এই আম গাছ কিন্তু এই আম গাছে আম হয় ছোট, যদিও গাছটা ছোট, এই ছোট গাছে কিন্তু কেজি কেজি আম হয়, অনেক বড় বড় আম হয়। তার সাথেই আছে আবার বড়ের গাছ। এই বড় গাছটা আমি নিজ হাতে কাটছিলাম চারা বুনে। তো আমি বেশিরভাগ যখন গ্রামে থাকি আমি কিন্তু ছোট ছোট যে কোনো ফলের গাছ আমি নিয়ে এসে নিজ হাতেই ইয়ে করি। এর পাশে আরেকটা আছে, দেখাবো আপনাদেরকে। সেটা হলো এই যে পেয়ারা গাছ। এই পেয়ারা গাছটা আমি অনেক ছোট নিয়ে এসেছিলাম। এই ছোট গাছটিতে কিন্তু অনেক সুন্দর বড় বড় পেয়ারা হয়। তো আসলে এই যে পাশে আছে কলা গাছ, যে আমাদের কলা গাছ, এই কলা গাছে কলা যখন হয়, তো এই যে কলা হয়েছে আবার আপনারা দেখতে পারতেছেন। তো আসলেই গ্রামে সকল ধরনের ফলের গাছগাছলা লাগিয়ে বাগানের মতো চাষ করে সকল ফল খাওয়া যায়। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবার প্রতি ভালোবাসা রইল, শুভকামনা রইল। এই যে পাশে ভাতঝাড়, এই বাগানটায় শুধু গাছ গাছলা দিয়ে ভরে রেখেছি। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি শুভকামনা। আল্লাহ হাফেজ।